আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, My Medilife চ্যানেলে আপনাকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজকে কথা বলবো রসুন নিয়ে। ছোট্ট একটি রসুনের কোয়া, কিন্তু এর যে শক্তি হাজার ওষুধের থেকেও বেশি, আপনি কি সেটা জানেন? প্রতিদিন মাত্র এক কোয়া রসুন খেলে আপনার উচ্চ রক্তচাপ, আপনার ডায়াবেটিস, কোলেস্টেরল, এমনকি ক্যান্সারের ঝুঁকি পর্যন্ত কমে যায়। এটা অনেকে কিন্তু আমরা জানি না। তাই এটি খুব সহজেই আপনি চাইলে খেতে পারেন। তাই দেরি না করে আপনি প্রতিদিন এটি ট্রাই করতে পারেন। আজকের ভিডিওতে আমরা জানাবো যে রসুন খাওয়ার আসল উপকারিতা এবং এর খাবার নিয়মটা কী। যাদের উচ্চ রক্তচাপ আছে তারা চাইলেই আপনি রসুন খেতে পারেন। রসুন আপনার রক্তনালীটাকে শিথিল করে এবং আপনার ব্লাড প্রেশারটাকে দারুণভাবে কমায়। খাওয়ার নিয়ম, খালি পেটে 1 থেকে 2 কোয়া কাঁচা রসুন খেতে পারলেই হবে। হৃদরোগ এবং কোলেস্টেরল, খারাপ কোলেস্টেরল আমাদের শরীরের জন্য খুবই ভয়ানক। এটি আমাদের শত্রু বলে বিবেচনা করা হয়, যেটাকে LDL বলে। এটাকে টোটালি রসুন খেলে এটাকে কমানো যায়। এবং ভালো যে আমাদের কোলেস্টেরল, যেটাকে HDL বলে, এটাকে বাড়ায়। খাবার নিয়ম হচ্ছে 1 থেকে 2 কোয়া রসুন, এটা মধু বা দুধের সাথে আপনি মিশিয়ে খেতে পারেন। সর্দি কাশি এবং সংক্রমণ, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল যে গুণে ঠান্ডা, গলা ব্যথা এবং সংক্রমণটা টোটালি কমে যায়। খাওয়ার নিয়মটা হচ্ছে গরম পানির সাথে একটি কুচি কুচি করে 1-2 কোয়া রসুন কুচি মধুর সাথে মিশিয়ে আপনি খেতে পারেন। ডায়াবেটিস, আপনি জানেন যে দীর্ঘদিন যারা ডায়াবেটিসের রোগী, যারা ইনসুলিন নিচ্ছেন, তাদের শরীরে ইনসুলিনের কার্যকারিতাটা কিন্তু কমে যাচ্ছে। সেক্ষেত্রে এই রসুন আপনার শরীরে ইনসুলিনের কার্যকারিতাটাকে বাড়িয়ে দেয়। খাওয়ার নিয়মটা হচ্ছে খালি পেটে 1 কোয়া মাত্র রসুন। আর এটা হচ্ছে ক্যান্সার প্রতিরোধ। যে আপনারা জানেন যে রসুনের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটি আপনার ফ্রি রেডিক্যালগুলোকে দূর করে এবং ক্যান্সারের ঝুঁকিটা কমায়। খাওয়ার নিয়ম হচ্ছে রান্নায় কাঁচা বা একটু হালকা করে রান্না করে রসুন আপনি প্রতিদিন খেলেই এই ঝুঁকিটি আপনার কমায়। সুতরাং আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।